তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আজকে একটু বেরিয়েছি ঘুরতে। অনেক দিন হলো বের হই না, মেয়ের পড়া থাকে, এক্সাম চললো এতদিন, তার জন্য একদমই বেরোতে পারিনি। তো আজকে একটু যাচ্ছি লাটাগুড়িতে ঘুরতে। তো চলো কিছু দেখি নাকি তোমাদেরকে অবশ্যই দেখা। ওয়েদারটা দেখো খুব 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 ভালো, এতটা রোদে উঠেছে না, শীতের দিনে বেশ ভালোই লাগে রোদে বেরোতে। ওয়ান টাইম কিছু চটপটে খাওয়া দাওয়া হচ্ছে। তো একটু গ্রামীয় গ্রামীয় পরিবেশ বেশ ভালো লাগে মাঝে মাঝে না, শহরে থাকতে থাকতে গ্রামে আসতে বেশ ভালোই লাগে। টুকটুক করে খাচ্ছে বাবা, ঝাল না ঝাল না, গাড়ি চালাচ্ছে দেখো, একদম দুষ্টু দুষ্টু চোখ দিয়ে মিষ্টু মিষ্টু ভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে। দেখেছো, দেখতে যত ভালো অতটা কিন্তু একদমই ভালো নয়। কিছু বাড়ি থেকে খাবার আনা হয়েছে, যেমন কি কমলা লেবু, পেয়ারা। দেখো আবার সাজুগুজু করছে, যেহেতু ওর দিকে ভিডিওটা করছি।
ও ওই চাকা দিয়ে গেল
বাড়ি থেকেই আনা হয়েছিল, চাকু এনেছি আর একটু লবণ এনেছি, আর ও কাটছে আর এটা খাবো। বেশ ঘুরতে ঘুরতে না কিছু খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমার হাজবেন্ড কমলা লেবু নিয়ে আছে হাতে, জানি না ওটা কি দিয়ে চুলবে, এক হাত দিয়ে চালাবে না আরেক হাতে চুলবে। জাস্ট দেখো, ওই যাই হোক এক হাতেই চুলছে, এটা কাটবে আর কি, তারপর আমরা খাবো। ছোলাটা দেখতেই হবে। কাটা
নাও গাইস, এতটা হয়ে গেছে।
ওটা লবণ মাখিয়ে নে, তারপর দে।
তুমি তো বেশি যা খাইতে পারো না।
পুরা টেস্টি একদম, লবণ দিয়ে লঙ্কার গুঁড়া দিয়ে দেখো, খুব খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ আমাকে একটু দে।
কেমন খেতে
সেই খুব টেস্ট, খুব টেস্ট, সেই টেস্ট।
দেখিয়ে দিচ্ছি। দেখো
কি হলি আমার নাম্বারে?
বাড়িটা ভীষণ ভালো খেতে। বাবা ভালো,
একটাই কাটছিস নাকি?
এত লঙ্কার গুঁড়া দিয়েছে, প্রচন্ড ঝাল লাগছে। আর শীতের দিন বলতে কমলা লেবু খাবার এটা তো হতেই পারে না। তো
ছুলে নি কমলা লেবুটাকে।
এত ঝাল,
না এটা খাই পারতেছি না, জলি চিপস খাই আর কি করব,
প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল দিয়েছে।
কমলা খাएगा गाइस, हम लोग खाता है।
আমার হাজবেন্ডকে দেখো ঝালে মরে যাচ্ছে। কমলা লেবু যে আমার কমলাটা খুব বাজে, অন্য দে। কমলা লেবু খেয়ে যদি একটু ঝালটা কমে, জাস্ট দেখো লাল হয়ে গেছে গালগুলো ঝালে, এতটাই ঝাল, এতটাই ঝাল বন্ধুরা, একদম নেওয়া যাচ্ছে না ঝালটা।
অন করো। ঝাল খাইতে শোনা গেছে।
কি করছো বাবা? ছোট হলে কি হবে, কমলার মধ্যে পুরো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছে ও, লঙ্কার গুঁড়ো এতটা মেখেছে। উফ।
পাগল হয়ে যাচ্ছি পুরা।
দাও
কি বললি?
আমি গাই দাও দেয়া দাও।
তো লাটাগুড়িতে প্রায় পৌঁছাবো পৌঁছাবো এরকম ভাব হয়েছে, এখনো পৌঁছায়নি। তো চলো যাওয়া যাক। যেহেতু বারোটার দিকে বেরিয়েছিলাম, তো একটু খিদে পেয়ে গেছে, খাবো।
অনেক ভালো ভালো পোকেমন পাওয়া যায়।
তো চলো, তো এখানে একটু খেয়ে নিব। তো চলো, চেয়ার নাই তো এখানে বস। এই বসেছি খেতে, জাস্ট এখনো দেয়নি, জাস্ট বসলাম। আচ্ছা স্টপ স্টপ। ভাত, একটা সবজি, ভাত, লেবু, লঙ্কা, সবজি।
আপনার ব্যবসা বোধহয় চলে নাই তখন না? ব্যবসা চলে নাই।
চাপা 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 তাতে চাপা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার চলো সামনে যাই, যদি কিছু দেখতে পারি। খেলাম, যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো, তো একটু খেয়ে নিলাম সবাই মিলে, অল্প অল্প করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব জঙ্গলের দিকে, যদি কিছু দেখতে পারি তার জন্য।
ভাত খাইনি, কারণ ভাতের মধ্যে পড়েছিল মাছি, আর মাছি দিকে প্রচন্ড ঘেন্না পায় ও, তাই ও খায়নি। ও উঠে পড়েছে খেতে খেতে, ও উঠে পড়েছে, ও খায়নি। আমরা কি করবো, আমরা খেয়েছি অল্প অল্প করে। চলো যাই, যাওয়া যাক, একটু ঘুরে নেই। প্রথমে প্রচন্ড আমাদের খিদে পেয়েছিল, তা আমরা একটা হোটেলে ঢুকলাম খেতে। তা ওখানে ঢুকে কিন্তু আমরা জাস্ট প্রথমে ভাত ডাল যেটা আর কি হয় দিয়েছে ওরা খেতে, এতটাই নোংরা যে এত মাছি উঠছে যে খাবারে এসে মাছি পড়ছে। আমার হাজবেন্ড তো কোনো মতেই খেতে পারলো না, কারণ এতটাই নোংরা ছিল। ওরা জাস্ট আশপাশগুলো পরিষ্কার রেখেছে, খেতে যে দিতে হয় একটা কাস্টমার আসলে তাদেরকে যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিতে হয় সেটা ওদের একদমই জানা নেই। আর এতটাই নোংরা দিয়েছে, আর কি বলবো বলো, আর খেতে পারলাম না, উঠে চলে আসলাম আমরা। তাও একটা দুটো মাছি হলে হয়, মাছি একদম এসে এসে একদম খাবারের উপরেই পড়ছে। ওদের তার জন্য কোনো ব্যবস্থা এবং পরিষ্কার রাখা এটা কোনো আমি দেখলাম ওদের কিছুকে ওরা এটা করছে না আর কি, ওরা ওভাবেই খেতে দিচ্ছে। পড়েছি, তোমরা দেখতেই পারছো। তো অনেকদিন পরে যেহেতু এসেছি না বাইরে, তা বেশ ভালোই লাগছে ঘুরতে। ঘুরতে তো অ্যাকচুয়ালি সবারই ভালো লাগে, মাঝে মাঝে একটু ঘুরতে, সংসার করতে করতে অ্যাকচুয়ালি হাঁপিয়ে যাই। সকাল বিকাল উঠে জাস্ট বাচ্চাদেরকে স্কুলে পাঠানো এবং টিউশন পাঠানো, টোটাল কাজকর্ম করে ঘরে আর কি যা যা করতে হয়, তারপরে মাঝে মাঝে না ওগুলো ফাঁক সেরে একটু মাঝে মাঝে বেরোলে বেশ ভালো লাগে। আমার তো বেশ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে আমি চাইবো যে তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে আমি ভীষণ খুশি হব। একটু নেমে পড়েছি বাইরে, অনেকক্ষণ থেকে গাড়ির ভিতরে বসে আছি, তো বাইরে জাস্ট নামলাম সবাই মিলে, একটু বাইরে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে ওপাশে যাব, তো তোমাদেরকে দেখাবো, চলো।
এই যে পাগলিটাকে দেখে নাও,
আর এই হলো আমার ছোট্ট পাগলি পাগলি, আর এই আমি একদম চুলের জন্য কিচ্ছু দেখতে পারছিল না, ওর চুলের জন্য চোখগুলো একদম ঢেকে যাচ্ছিল, তো চুলটা বেঁধে দিলাম, এবার ও দেখতে সুবিধা হবে। হাই বলে দাও বাবা, বলে হাই Hi guys.
Hi tata.
এই যে জ্যান্ত কালী ঠাকুর। হ্যালো গাইস, এই যে হ্যালো গাইস, এই যে জ্যান্ত কালী ঠাকুর।
এইবার ফোনটা ঘুরাস না, নষ্ট হয়ে যাবে কাটলি।
धीरे चलना है मुश्किल।
পেরিয়ে চলে আসলাম, চলে যাচ্ছি মূর্তির দিকে। আর এই হলো আমাদের ড্রাইভার দাদা, ফোকাস। আর ও আছে সাইলেন্ট মোডে, কারণ ও অনেক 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 ভাত খেয়েছে, পাঁচ ছ থালা ভাত খেয়েছে, খাওয়াতে ওর ঘুম পেয়ে গেছে। আর এই হলো আমার ছোট মেয়ে, জানি না ও যখনই গাড়িতে আসে নিচে নেমে যায়, কোলে বসালেও নিচে নেমে যায়। কি কি কোথায় কি রাখা আছে কুচ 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 কুটুর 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 করছেই, ওর দুষ্টুমি তো করেই যাচ্ছে।
তো বন্ধুরা কেমন লাগছে এই যে ঘোরাঘুরি করছি, আমার তো বেশ লাগছে, এটা তো বেশ লাগবে যেহেতু আমি ঘুরছি। তা তোমাদেরকে কতটা কীরকমভাবে দেখাতে পারছি জানি না, চেষ্টা করছি পুরোটাই দেখানোর। তো বন্ধুরা আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে, তোমাদের ভালো লাগাই কিন্তু আমার নিজের ভালো লাগা।
তো ওরা এইভাবে যাচ্ছে, আমার হাজবেন্ড বলছিল জ্যাকেট পরাতে আর কি, ঠান্ডা লেগে যাবে বলে আর কি। তো এতটাই ঠান্ডা পড়েছে, ওরা কিন্তু একদম খোলা গাড়িতে যাচ্ছে আর ভালোই ঠান্ডা আছে। তো চলো এগিয়ে যাওয়া যাক, যদি কিছু দেখা যায় আর কি, তাই না? তা চলো গিয়ে কিছু দেখালে অবশ্যই তোমাদেরকেও দেখাবো। কি ঘন জঙ্গলটা, খুব সুন্দর লাগছে জঙ্গলটা, আমার তো বেশ ভালো লাগে।
যখন থেকে বেরিয়েছি ঘুরেই যাচ্ছি, গাড়িতে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আর কি বলবো, ক্ষেত মাঠ পাহাড় পর্বত। আজকে অনেক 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 জায়গায় গিয়েছি, অনেক মজা করেছি, অনেক কিছু খেয়েছি। তো তোমরা পুরোটা।
তো আজকে এই যে এই লাটাগুড়ি ট্যুরটা তোমাদের কেমন লাগছে? আমার এই লাটাগুড়ি ট্যুরটা বেশ ভালো হচ্ছে। আমি তো বেশিরভাগই আমরা যখন বের হই লাটাগুড়িতেই ঘুরতে বের হই, কারণ লাটাগুড়িটা আমার খুব প্রিয় জায়গা এবং আমার খুব ভালো লাগে লাটাগুড়িতে বেশ, মানে যখন পারবো আর কি ঘুরবো। তো বেশিরভাগই আমরা লাটাগুড়িতেই যাই, চাপড়ামারিতেও যাব। তো চাপড়ামারি কিন্তু গলিতে ঢুকে গেছি, এটা কিন্তু একটা ভয়ঙ্কর গলি। এর আগে আমি তোমাদেরকে এখানে হাতি এবং হরিণ অনেক কিছুই দেখিয়েছি। এটা একটা দারুণ জায়গা, দেখতেই পারছো কেউ নেই, পুরো রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা ফাঁকা, আর পুরো দুটো জঙ্গলগুলো এরকম হয়ে আছে, মানে কি বলবো।
শুরু করেছি হলো চিরুনি তল্লাশি।
তা
না পেলেও জঙ্গলের ভেতরে ঢুকে আমার হাজব্যান্ড বের করবে, কিছু না কিছু দেখবে, হাতি হোক হরিণ হোক যাই হোক দেখবে কিছু একটা। তো দেখো চিরুনি তল্লাশির মতন খোঁজা হচ্ছে, রাস্তায় কিন্তু কেউ নেই বন্ধুরা, কেউ নেই। দেখাও কিন্তু প্রচন্ড ভাঙা এবং খুবই খারাপ, তবুও চলে যাচ্ছি কিছু দেখার আশায়। আর কিচ্ছু নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না। এক মনে গাড়ি চালাচ্ছে। अभी चुड़ैल आ जाएगा, तुमको पकड़ेगा चुड़ैल। যতটাই এগিয়ে যাচ্ছি রাস্তা কিন্তু আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। এই ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা?
এই যে বললাম একটু আগে, ওটা কি কি হয়েছে বলতো, দেখাবো যে আমার হাত থেকে না ভয়ের চোটে ফোনটা পড়ে গেছে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। বাইসন বেরিয়েছিল সামনে দুটো, একটা বড় একটা ছোট বাইসন ছিল। একদম মানে যে ভিডিওটা করবো ফটাফট হাত থেকে ফোনটা পড়ে পড়ে গেছে। তারপরে কি বলতো, মানে এই জঙ্গলটা এতটাই ফাঁকা না, মানে একজন একটা লোকজন কেউ নেই যে সাথে যাবো। আমার একটু বেশ ভয় ভয়ই লাগে, কারণ কি যখন এই জঙ্গলটায় ঢুকি মানে এতটাই ফাঁকা থাকে, আমরা তো রিস্ক নিয়েই যাই। বাই চান্স যদি এখানে হাতি বা বড় কোনো কিছু বেরিয়ে যায় আমাদের তো রিস্কই হয় এটা, তবুও বেরিয়ে যায়। বাড়ি থেকে সবাই মানা করে যে এই পাশে আসতে না, তবুও আমরা সাহস করে আসি। আর আমার মেন উদ্দেশ্য হলো যে আমার খুব ইচ্ছে ছিল আর কি যে কিছু বেরোবে, আমি সেটা আমার বন্ধুদের সাথে পুরোটা শেয়ার করব। তো আজকে যেহেতু একটু মানে কপাল ঘুরেছিল, কিন্তু যেহেতু ফোনটা হাত থেকে পড়ে গেল, আর দেখাতে কিন্তু আমি পারলাম।
তো বন্ধুরা এই যে গভীর জঙ্গলে একমাত্র তোমাদের জন্যই ঢুকেছি, তোমাদেরকে কিছু দেখাবো বলে একমাত্র চেষ্টা একদম তোমাদের জন্যই। তোমরা এভাবেই সাথে থাকবে, এইভাবেই ভালোবেসে যাবে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক কমেন্ট করবে, কি ধরনের ব্লগ চাও সেটাও আমাকে জানাবে। আমি চেষ্টা করব অবশ্যই তোমাদেরকে দেখানোর, এবং কীরকম কি দেখতে চাও না দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আপাতত কিন্তু এই গভীর জঙ্গলে এসেছি একমাত্র তোমাদের জন্য। তোমাদের নিজেরাও ঘুরছি ঠিকই, এটাও তোমরা ভাবতে পারো যে এসেছি আমাদের জন্য, নিজেরা কি ঘুরছি, অবশ্যই ঘুরছি, কিন্তু এতটা গভীরে যে ঢুকেছি একমাত্র তোমাদের জন্য। যদি কিছু দেখতে পারি তোমাদেরকে দেখাতাম, এটাই আর কি চেষ্টা। তো এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে আমরা যাচ্ছি, কারণ কি বেশিরভাগই রাতেরবেলায় এই জায়গাটা হাতিগুলোর মানে রাস্তার থেকে এপার থেকে ওপার হয়, তো তার জন্য একটু আস্তেই যাচ্ছি। আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, তাই বুঝতে পারছো না তোমরা। তো খুব রিক্সি জায়গা এটা।
দারুণ খেতে, দারুণ, জাস্ট অসাধারণ।
ওরম বাবা নাকি উনানে
দুটো আমার এটা খালি খেতে।
গরম করি আমি বলি এত খাই না, হ্যাঁ খাই কি যাচ্ছি।
ফাইনালি লাটাগুড়ি, চাপড়ামারি যা যা আছে সব কিছু ঘুরে চলে আসলাম বাড়িতে। আসার সময় অনেকটাই রাত হয়ে গেছিলো, তার জন্য আসাটা আর দেখাইনি তোমাদেরকে পুরোটা। তো প্লিজ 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 তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে, আমার সাথে থাকবে, আর এইভাবেই আমাকে অনেক ভালোবাসা দেবে। তো আজকের মতন tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট মানে আবার নেক্সট কিছু নতুনভাবে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো টাটা, বাই বাই।